ভারতের ঝাড়খণ্ডে আদানি গোষ্ঠীর গোড্ডা বিদ্যুৎ কেন্দ্র থেকে বাংলাদেশে কবে বিদ্যুৎ সরবরাহ শুরু হবে তা নিয়ে আবারও অনিশ্চয়তা দেখা দিয়েছে। প্রকল্পটি নির্ধারিত সময়সূচি অনুযায়ী চলছে বলে বাংলাদেশ সরকার ও আদানি গোষ্ঠীর সূত্রে দাবি করা হলেও আগামী মাসে গোড্ডা থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ শুরু করা যাবে সেই সম্ভাবনা বেশ ক্ষীণ। এর আগে আদানি গোষ্ঠীর চেয়ারম্যান গৌতম আদানি নিজেই গত বছরের ষোলোই ডিসেম্বরে ডেডলাইন ঘোষণা করেছিলেন, যেটা ইতিমধ্যে মিস হয়ে গেছে। এখন নতুন ডেডলাইন ধরা হয়েছে মার্চের মাঝামাঝি। তবে এই অনিশ্চয়তার সঙ্গে শেয়ার বাজারে আদানি শিল্পগোষ্ঠীর বর্তমান সংকটের কোনো সম্পর্ক নেই বলে সংশ্লিষ্ট পক্ষগুলো জানাচ্ছে। বরং বাংলাদেশের দিকে ট্রান্সমিশন লাইন তৈরির কাজ শেষ হয়নি বলেই প্রকল্প বাস্তবায়ন অল্প কিছুটা বিলম্বিত হতে পারে বলে দিল্লিতে সরকারি সূত্রগুলো আভাস দিয়েছে। উপরন্তু গত সপ্তাহে Bangladesh power development board Adani পাওয়ারকে চিঠি লিখে জানিয়েছে, তারা প্রতি মেট্রিক টন মাথাপিছু চারশো ডলার হারে জ্বালানি কয়লার যে দাম ধার্য করেছে, বাংলাদেশ মনে করে সেটা আন্তর্জাতিক বাজার দরের চেয়ে অনেক বেশি। কয়লার দাম পুনর্বিবেচনার এই দাবি ওঠার ফলেও গোড্ডার বিদ্যুৎ নিয়ে নতুন জটিলতা সৃষ্টি হয়েছে। গোড্ডায় উৎপাদিত বিদ্যুৎ বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য আদানি গোষ্ঠী ঝাড়খণ্ড থেকে ভারত বাংলাদেশ সীমান্তের ইন্টারকানেকশন পয়েন্ট পর্যন্ত একশো ছয় কিলোমিটার লম্বা পৃথক ডেডিকেটেড ট্রান্সমিশন লাইন বানিয়েছে। ভারত সরকারের একটি সূত্র বলছে, দুদেশ মিলিয়ে এই যে মোট একশো চৌত্রিশ কিলোমিটার লম্বা ট্রান্সমিশন লাইন, সেটার কাজ এখনও পুরোপুরি শেষ হয়নি বলেই বিদ্যুৎ সরবরাহে কিছুটা দেরির আশঙ্কা দেখা দিয়েছে। এখন ভারতের যে দুটি রাষ্ট্রায়ত্ত সংস্থা পাওয়ার ফাইন্যান্স কর্পোরেশন বা পিএফসি ও রুরাল ইলেকট্রিফিকেশন কর্পোরেশন বা আরইসি গোড্ডার জন্য আদানিকে প্রায় দশ হাজার কোটি রুপি ঋণ দিয়েছে। The mint পত্রিকার দাবি অনুযায়ী এই সিওডি পিছিয়ে দিতে হতে পারে বলে তারা এখন আশঙ্কা করছে। তবে আদানি শিল্পগোষ্ঠীর একজন কর্মকর্তা এই পত্রিকাটিকে জানিয়েছেন, Godda project is in schedule, অর্থাৎ প্রকল্পের কাজ নির্ধারিত সময়সূচি মেনেই এগোচ্ছে। কিন্তু বিদ্যুৎ কেন্দ্রটি উৎপাদনের জন্য পুরোপুরি প্রস্তুত হলেও ঠিক কবে থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ সম্ভব হবে সেটা নিয়ে ভারতে আদানি, বিদ্যুৎ মন্ত্রণালয়, পিএফসি বা আরইসি কোনো পক্ষই কিন্তু প্রকাশ্যে মুখ খুলছেন না। গোড্ডা যেহেতু ইতিমধ্যেই একবার ডেডলাইন মিস করেছে, তাই এই তারিখ নিয়ে সংশয় ও অনিশ্চয়তাটা সহজেই কাটছে না বাংলাদেশের।